আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা খাতামিন নবিয়্যিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আসুন আমরা মিলেমিশে মুহাব্বত সহকারে ভালোবাসা নিয়ে রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি সালাতু সালাম পেশ করি। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল রমজানুল মুবারকের মাদানী চ্যানেলের ধারাবাহিক অনুষ্ঠান আসুন কুরআন শিখি, এই অনুষ্ঠান নিয়ে আবারও আমরা উপস্থিত হয়েছি ইনশাআল্লাহুল করিম। এই অনুষ্ঠানের মধ্যে একটি গুরুত্বপূর্ণ সূরা নিয়ে অনুশীলন করা হবে, সূরা নিয়ে আলোচনা হবে, সাথে সাথে আমরা ওই সূরার বিষয়ে জানারও সৌভাগ্য অর্জন করব। আর আলহামদুলিল্লাহ যেহেতু রমজানুল মুবারক মাস রয়েছে, Quranul Kareem সহি শুদ্ধভাবে তিলাওয়াতের মন মানসিকতা তৈরি করব। কেননা কোরআনে পাকের একটি হরফ সহি শুদ্ধভাবে পাঠ করলে আলহামদুলিল্লাহ এই রমজানুল মুবারকের মধ্যে সত্তরটি নেকি আল্লাহ তাআলার দয়াতে অর্জন হয়ে যাবে। যদি আপনি একবার আলিফ বা এভাবে আলিফ পাঠ করার বদলতে আল্লাহ তাআলার দয়াতে সত্তর গুণে পরিণত হবে এই আলহামদুলিল্লাহ এই তেলাওয়াত। তো সেদিকে আমরা লক্ষ্য রেখে আল্লাহ তাআলার দয়াতে মাদানী চ্যানেল আমার আপনার জন্য এই অনুষ্ঠানটি এই জন্য নিয়ে এসেছে যেন আমরা সহি শুদ্ধভাবে কোরআনে পাক তিলাওয়াত করতে শিখে যাই। তো আসুন আমরা অনুষ্ঠানের শুরুতে দুরূদ শরীফের ফজিলত শ্রবণ করে থাকি। তো আসুন আমরা একটি দুরূদ পাক পাঠ করার ফজিলত শ্রবণ করে নিই। হযরত সাইয়্যিদুনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত নবীদের সরদার হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, নিজেদের ঘরগুলোকে কবরস্থান বানিও না এবং আমার কবরকেও ঈদের মতো বানিও না। ওয়াসাল্লু আলাইয়া ফাইন্না সালাতাকুম তাবলুগুনি হাইথু কুনতুম। বলা হচ্ছে আমার প্রতি দরুদ শরীফ পড়তে থাকো, নিশ্চয় তোমাদের দরুদ শরীফ আমার নিকট পৌঁছে থাকে। সুবহানাল্লাহ। আর বলা হচ্ছে তোমরা যেখানেই থাকো না কেন। প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আমরা এই হাদিসে মুবারক থেকে জানতে পারলাম যে আমরা যেই যেখানেই থাকি আমার নবীর প্রতি যদি দরুদ শরীফ পাঠ করি, সেই দরুদ শরীফ আমার নবীর নিকট পৌঁছানো হয়। তো আমরা কি করব? দরুদ শরীফ পাঠ করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি থেকে বেশি পরিমাণ দরুদ শরীফ পাঠ করার তৌফিক দান করুন। আসুন আমরা অনুষ্ঠানকে বরকতপূর্ণ করার জন্য একবার দরুদ শরীফ পাঠ করে নিই। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। হাদিসে মুবারকার মধ্যে ভালো ভালো নিয়ত সম্পর্কিত আমার নবী ইরশাদ করেছেন, আফদালুল আমালি আন-নিয়াতুস সাদিকা, সত্য নিয়ত সবচেয়ে উত্তম আমল বলা হয়েছে। হ্যাঁ প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আমরা এইভাবে যদি প্রত্যেকটি ভালো কাজের পূর্বে ভালো ভালো নিয়ত করে নিই, সত্য নিয়ত করে নিই, এইটাই সবচেয়ে উত্তম আমল বলা হয়েছে। তো আমরা কিছু নিয়ত করে নিই, যেহেতু আমরা কিছু সময় ব্যয় করব, কিছু সময় দিব এই অনুষ্ঠানের মধ্যে, তাহলে কিছু ভালো ভালো নিয়ত করে নিই, সওয়াবে পরিণত করে নিই এই সময়টুকু আল্লাহ তাআলার সন্তুষ্টি এবং সওয়াব অর্জনের উদ্দেশ্যে।
ইলমে দিন হাসিলের নিয়তে। বিশেষ করে এই অনুষ্ঠানের যেটা মূল মাকসুদ সেটা হচ্ছে কোরআনে পাক সহি শুদ্ধ তিলাওয়াত করা। তো কোরআনে পাক সহি শুদ্ধভাবে তিলাওয়াত করার নিয়তে এই অনুষ্ঠানের মধ্যে শুরু থেকে শেষ পর্যন্ত অংশগ্রহণ করব ইনশা আল্লাহ আজ্জা ওয়াজাল। অনুরোধ করব আপনার পরিবারের যত সদস্যগণ রয়েছে তাদেরকে নিয়ে এই অনুষ্ঠানের মধ্যে আপনি সামিল হয়ে যান, উপভোগ করুন ইনশাআল্লাহ। এর বদলতে তাদের মন মানসিকতা এমন হবে যে প্রথমত এটাই যে আল্লাহ তাআলার পাক কালাম পড়লে সহি শুদ্ধ পড়তে হবে, সহি শুদ্ধভাবে তিলাওয়াত করতে হবে। কেননা সহি শুদ্ধভাবে যদি আমি আপনি তিলাওয়াত না করি তাহলে সারাদিন তিলাওয়াত করি কি ফায়দা হবে? যে কাজটি আমি করব সেটা তো সঠিকভাবে করতে হবে। আমি সারাদিন ব্যবসা করলাম, কিন্তু ব্যবসার হিসাব নিকাশ যদি সহি শুদ্ধভাবে যদি আমি না করি, আমার কোন দিকে লাভ আসতেছে, কোন দিকে আমার খরচ করতে হবে, এভাবে আয় ব্যয়ের যদি আমাদের এই বিষয়গুলো যদি চিন্তা ভাবনা না থাকে তাহলে তো আমরা লোকসান আর লোকসানের মধ্যে পড়ে যাব, ক্ষতি আর ক্ষতির মধ্যে পড়ে যাব। ঠিক তো দূর আমি যে তিলাওয়াত করতেছি আমার তিলাওয়াতটা সহি হচ্ছে কিনা, আমার হরফগুলো আদায় করতে গিয়ে পরিপূর্ণ হচ্ছে কিনা, এদিকে যদি আমরা লক্ষ্য না রাখি তাহলে আমাদের তিলাওয়াতটা বৃথা যাবে। বিশেষ করে নামাজ যে আমরা কষ্ট করে সময় ব্যয় করে যে আমরা নামাজ আদায় করি, নামাজ পড়ে থাকি, তাহলে ওই নামাজের মধ্যে একটি ফরজ হচ্ছে কোরআনে পাকের তিলাওয়াত। তো ওই কোরআনে পাকের তিলাওয়াত যদি আমার আপনার সহি শুদ্ধ না হয় তাহলে নামাজ আর কি কাজে দিবে আমাকে আপনাকে? তো নামাজ আমাকে আপনাকে গুনাহ থেকে বাঁচাবে কখন? যখন আমি আপনি নামাজকে নামাজের মতো, অর্থাৎ যেভাবে হুকুম রয়েছে সেভাবে আদায় করব। তো এর উদ্দেশ্য এই অনুষ্ঠানের যে আমরা যেন পরিপূর্ণভাবে কোরআনে পাকের তিলাওয়াত শিখে নিই এবং তিলাওয়াত করার সৌভাগ্য অর্জন করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে এই অনুষ্ঠান থেকে বরকত হাসিল করার তৌফিক দান করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, ইনশা আল্লাহুল করিম যেই সূরাটি আমরা অনুশীলন করব অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বরকতপূর্ণ সূরা, যেটা আমরা সকলেই চিনি এবং পরিচিত সকলের মাঝে, সেটা হচ্ছে সূরাতুল কদর। এই সূরাতুল কদর, এই সূরাটি আমার আপনার শিক্ষা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা নফল নামাজের মধ্যে শবে কদরের মধ্যে আমার মানে ধারণা অনুযায়ী এমন কোনো ব্যক্তি নেই যে ব্যক্তি সূরাতুল কদর পাঠ করে না। তো সবাই যেহেতু পাঠ করে, তাহলে পাঠ করাটা আমাদের কীরকম হওয়া চাই এবং পাঠ করতে গিয়ে কি কি ভুল আমাদের হতে পারে এবং কি কি হরফের দিকে আমরা খেয়াল করলে আমাদের পাঠটা পাঠ করাটা পরিশুদ্ধ হবে, সেদিকে আমরা লক্ষ্য রাখব। তো আসুন সূরা কদরের বিষয়ে আমরা শ্রবণ করি। সূরা কদর মাদানী এবং অন্য এক অভিমত অনুসারে মক্কি। এতে একটি রুকু, পাঁচটি আয়াত, তিরিশটি পদ এবং একশো বারোটি বর্ণ রয়েছে, সূরা কদরের অনেক আলোচনা রয়েছে। তো আমরা আলহামদুলিল্লাহ আজ এই সূরা কদরের ফজিলত, এই সূরা কদর অনুশীলন করার সৌভাগ্য অর্জন করব। তো প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আপনাকে অনুরোধ করব আমরা যেন সূরা কদরের অনুশীলন করি, কেননা আমরা যেহেতু তিলাওয়াত করব, তিলাওয়াতটা যেন আমাদের পরিশুদ্ধ হয়। সূরা কদর তিলাওয়াত করতে গিয়ে আমাদের যেন কোনো ধরনের ঘাটতি না হয়, কমতি না হয়। আসুন আমরা সূরা কদর অনুশীলনের দিকে যাই। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহি আজ্জা ওয়াজাল আমরা দেখতে পাচ্ছি আমাদের সামনে স্ক্রিনের মধ্যে সূরাতুল কদর সামনে রয়েছে। তো আমরা ইনশাআল্লাহুল কারীম সূরাতুল কদর অনুশীলন করব। বিশেষ করে কোন কোন হরফ আমাদের ভুল হওয়ার সম্ভাবনা থাকে, এই হরফগুলো স্পেশালি দেখিয়ে দেওয়া হবে। তো আমরা এগুলো খেয়াল করে করে, লক্ষ্য করে করে আমরা সহি শুদ্ধভাবে পাঠ করার চেষ্টা করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আসুন আমরা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। এই আয়াতের মধ্যে আমাদের যেটা লক্ষ্য রাখতে হবে সেটা হচ্ছে হির, হা যেন পরিপূর্ণ হয়, হা যেন পরিপূর্ণ হয়, উচ্চারণ যেন স্পষ্ট হয়। রহ এর হা, হা যেন সঠিকভাবে আমরা উচ্চারণ করতে পারি। রহিম, হা যেন আমরা সঠিকভাবে উচ্চারণ করি। রহমানির রহিম যেন না বলি, কেন এটা কি রহ, এখানে যেহেতু হা রয়েছে হাই উচ্চারণ করতে হবে। রাহিম যেহেতু হা রয়েছে হা বলতে হবে। এখানে যদি আমরা হা বলি তাহলে যেভাবে কোরআন নাজিল হয়েছে সেভাবে তিলাওয়াত করা হচ্ছে না, আমি অন্য ধরনের করে দিচ্ছি। তাহলে কোরআনে পাক নাজিল হয়েছে একরকম আর আমি তিলাওয়াত করতেছি অন্যরকম। তাহলে আল্লাহ তাআলাকে রাজি খুশি করা কি সম্ভব? আমার রবের কালামকে আমরা যেমন ইচ্ছে তেমন করে যদি তিলাওয়াত করি তাহলে আফসোস ছাড়া কিছু থাকবে না প্রিয় ইসলামী ভাইয়েরা। তো এই জন্য আমাদের উচিত হচ্ছে সহি শুদ্ধ তিলাওয়াতের দিকে লক্ষ্য রাখা। বিসমিল্লাহির রহমানির রহিম। হির রহ হির রহমানির রহিম। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। এখানে কি রয়েছে প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছি আমরা কফ রয়েছে, কদর। ইন্না আনজালনাহু, হা যেন স্পষ্ট হয়, ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। এই জায়গার মধ্যে কি রয়েছে প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, কফ রয়েছে। আপনি দেখুন কফ রয়েছে। তো কফ জবর ক, ক কি কু, আপনি আমার সঙ্গে অনুশীলন করুন। ক কি কু, ক কি কু বলবো না, কি কি বললে কাফ হয়ে যাচ্ছে, কু কু বললে কাফ হয়ে যাচ্ছে। তো ক কি কু, কদর, লাইলাতুল কদর, ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর।
লাইলাতুল কদরি, কদরি কফ, কদরি খায়রুম মিন আলফি শাহর, শাহর। প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আমরা দেখতে পাচ্ছি যে প্রত্যেকটি আয়াতের শেষে র রয়েছে। কি রয়েছে? র রয়েছে। কিন্তু আমরা ওয়াকফ করার সময় এই র কিও সংশ্লিষ্ট সাথে রাখতে হবে। কদ, কদ বলে যে রক আপনি ছেড়ে দিবেন এমন নয়। কদর, শাহর, কদর, অর্থাৎ রকে সাথে নিয়ে আসতে হবে হালকা করে উচ্চারণের মধ্যে। লাইলাতুল কদরি খায়রুম, খ, এই খ দিকে খায়রুম বলবেন না, খয়, খ জবর খ। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, মিন আলফি শাহর। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু, ওয়ার রূহু। এই হার দিকে আমাদের দুর্বলতা দেখা যায়, হার দিকে আমাদের বেশিরভাগ ভুল পড়তে দেখা যায়। ওয়ার রুহু, ওয়ার রুহু, হা পড়ে দিই, এটাকে হা নাকি হা? আপনি দেখুন খেয়াল করে প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, জিম হা, এই হা দেখুন। ওয়ার রুহু, হা পেশ হু, আপনি আমার সঙ্গে অনুশীলন করুন। হা পেশ হু, হা পেশ হু। ওয়ার রুহু, ওয়ার রুহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। বিইযনি, এই জায়গার মধ্যে আমাদের ভুল হয়, সেটা হচ্ছে বিইজনি বলি। বিইজনি বললে এখানে কি হয়ে যাচ্ছে প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, জাল এই জায়গার মধ্যে যা হয়ে যাচ্ছে, যা। তো এখানে কি যা হবে নাকি জাল হবে? কি রয়েছে? জাল রয়েছে। বিইজনি, আপনিও চেষ্টা করুন, বিইজনি, বিইজনি, বিইজ, এরকম যদি শব্দ বের হয় আপনি এটাই ধারণা রাখুন আপনার উচ্চারণ ভুল হচ্ছে। বিইজ জাল, বিইজনি রব্বিহিম মিন কুল্লি আমর, মিন কুল্লি আমর। সালামুন হিয়া হাত্তা, হিয়া হা যেন স্পষ্ট হয়, সালামুন হিয়া, ইয়া যেন না হয়, সালামুন হিয়া হাত্তা, হা যেন সুস্পষ্ট হয়। হাত্তা মাতো, মাতো, ত, মাতো, মিম, ত জবর মাতো, মাতলাইল ফজর, লাইল আইন, মাতলাইল ফজর, মাতলাইল ফজর, মাতলাইল ফজর। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর, সালামুন হিয়া হাত্তা হা হাত্তা মাত মাতলাইল ফজর। প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আমরা এই আয়াতের মধ্যে কয়েকটা ভুল হওয়ার সম্ভাবনা, যেগুলো আমাদের হরফ রয়েছে এগুলো নক করা হচ্ছে, আপনি একটু খেয়াল করেন, হিয়া হা, এখানে কি রয়েছে হিয়া, এই হাটা অনেক সময় দুর্বল হয়ে যায়, কমতি করে দিই আমরা। এরপর হা হা, এরপর হচ্ছে হা হাত্তা। এই জায়গার মধ্যে যদি আমরা কি বলি হাত্তা, হাত্তা যদি বলি, তাহলে এই হা এটা আমরা এখানে দিয়ে দিলাম, তাহলে আমরা হরফকে হরফ দ্বারা কি করলাম, পরিবর্তন করলাম। এটা অনেক বড় অপরাধ প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, বারবার বোঝানোর চেষ্টা করতেছি, হরফ দ্বারা হরফ পরিবর্তন করা এটা অনেক বড় অপরাধ। এর কারণে অর্থ পরিবর্তন হয়ে যায়, যেটা এটার একটা অর্থ রয়েছে সৌন্দর্য, এই সৌন্দর্য নষ্ট হয়ে যায়। অনেক সময় অর্থ পরিবর্তন হওয়ার কারণে ঈমান পর্যন্ত বরবাদ হয়ে যায়, আল্লাহ নারাজ হয়ে যায়। তো আমাদের উচিত হচ্ছে যেই হরফ যেখানে রয়েছে এই হরফ পরিপূর্ণভাবে আদায় করা। মাতো হাত্তা হা যেন স্পষ্ট, হা হা, এই হাটা আপনি সামনের দিকে উচ্চারণ করবেন। আমরা অনেক সময় হাত্তা ভিতরে দিয়ে উচ্চারণ করি, আর ভিতরে না, আপনি সামনের দিক দিয়ে চেষ্টা করবেন, জিহ্বাকে নিজের নিজের দাঁতের নিচের সাথে লাগিয়ে দিবেন। হা হা আপনি চেষ্টা করুন, অবশ্যই আল্লাহ তাআলার দয়ায় আপনি সাথে দোয়া করুন, আল্লাহ তাআলার দরবার দোয়া করতে হবে। এত বড় নিয়ামত আল্লাহ তাআলার দয়ায় আপনি অর্জন করবেন, দোয়া তো করতে হবে। আল্লাহ আমার জবান দিয়ে যেন তোমার কালামে পাকটা তিলাওয়াত করাটা সহজ হয়ে যায়। এভাবে আমরা যখন এই রমজানের মুবারক মাসের মধ্যে তাহাজ্জুদের মধ্যে উঠবো, ইফতারের সময় হবে, নামাজের মধ্যে যাব, কোরআন তেলাওয়াত করব, জিকির করব, যখনই আমাদের মোনাজাতের সুযোগ হবে, দোয়া করব, তখন আমরা এই ফরিয়াদটা করব, আল্লাহ তোমার পাক কালামটা যেন আল্লাহ পাঠ পাঠ করতে পারি সহি শুদ্ধভাবে। পাঠ তো অনেক ব্যক্তিরাই করে, কিন্তু যেভাবে হুকুম রয়েছে, যেভাবে নাজিল হয়েছে, সেভাবে যেন আমরা তিলাওয়াত করতে পারি, সেই সৌভাগ্যটুকু, সেই তৌফিকটুকু আমরা আল্লাহ তাআলার দরবারে চাইতে থাকবো। হ্যাঁ প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, এই জন্য এখানে রয়েছে কি হাত্তা হা হাত্তা মাত ত মাত লাইল ফজর, মাত ত লাইল আইন লাইল ফজর। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আমরা শুরু থেকে আবারও অনুশীলন করব, আবারও দেখিয়ে দেওয়া হবে। আমরা আরেকটু মনোযোগ দিয়ে লক্ষ্য করি। আসুন সর্বপ্রথম আমরা বিসমিল্লাহ দিয়ে শুরু করি। বিসমিল্লাহির রাহ হির হা হির হা হি হু হা হি হু হির রাহ রাহ রহমানির রহিম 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 ইন্না আনজালনাহু ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ফি লাইলাতিল কদর ফি লাইলাতিল কদর ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর। কফ, এই জায়গার মধ্যে কফ রয়েছে, এই জায়গা দিয়ে কফ রয়েছে। কফ উচ্চারণ করতে গিয়ে আমরা হরফে মুস্তালিয়াটা যেন আদায় করি, অর্থাৎ মোটাভাবে গম্ভীর্যভাবে ক কি কু কা কি কু, এভাবে নর্মালভাবে না, ক কফ ক কি কু কদর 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 লাইলাতুল কদর।
লাইলাতুল কদরি, কদরি কফ কদরি। আপনি আমার সঙ্গে সঙ্গে অনুশীলন করুন, আপনার জন্য সহজ হয়ে যাবে, আসান হয়ে যাবে। আপনি আমার সঙ্গে সঙ্গে অনুশীলন করার চেষ্টা করুন এবং ভালোভাবে শ্রবণ করুন। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, মিন আলফি শাহর, খ খায়রুম খায়রুম মিন আলফি শাহর। খ যেন আমরা উচ্চারণ হরফে মুস্তালি অর্থাৎ মোটাভাবে যেন উচ্চারণ করি। হরফে মুস্তালির ষাটটি হরফ রয়েছে যেগুলো সর্বদা আমাদের পাঠ করার সময় মোটাভাবে উচ্চারণ করতে হবে। খ খি খু, খ খি খু, খ খি খু। খায়রুম মিন আলফি শাহর। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু, ওয়ার রূহু এভাবে যেন না পড়ি, কারণ এখানে রয়েছে কি হা। তা আমি যদি ওয়ার রুহু বলি তাহলে হা এর জায়গায় কি পড়লাম? হা পড়ে ফেললাম। ওয়ার রূহু ফিহা বিইযনি, বিইযনি ঝালের জায়গায় আমরা যেন গভীর মনোযোগ দিই, বিইজনি যেন না বলি, বিইজ হবে না, বিইজ, বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর, সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর। প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ সূরা কদর এই তিলাওয়াতের মধ্যে যে সমস্ত আমাদের ভুল ত্রুটিগুলো হওয়ার সম্ভাবনা রয়েছে এগুলো দেখিয়ে দেওয়া হয়েছে। আমরা ইনশাআল্লাহুল করিম সেদিকে লক্ষ্য রেখে সূরা কদর পাঠ করার চেষ্টা করব। সাথে সাথে এইটা ওযু করার পর পাঠ করার অনেক ফজিলত হাদিসে মুবারকার মধ্যে এসেছে। তো আমরা এটা ওযু করার পর কালিমায়ে শাহাদাত পাঠ করার পর আমরা অবশ্যই আসমানের দিকে তাকিয়ে সূরা কদর পাঠ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এর বরকত আমরা অবশ্যই পাবো। আল্লাহ তাআলা আমরা যা কিছু এখান থেকে দেখেছি কি কি হরফ ভুল হতে পারে, কোন কোন হরফ আমাদের সহি শুদ্ধ করতে হবে, এগুলো খেয়াল করে আল্লাহ তাআলার পাক কালামটা পড়ার সৌভাগ্য নসিব করুন। কেননা সামনে শবে কদর, তো শবে কদরের তো আলহামদুলিল্লাহ আমরা পুরা কদর এইটা আমরা পাঠ করে থাকি, তো এর বরকত আমরা যেন অবশ্যই হাসিল করতে পারি সেদিকে লক্ষ্য রেখে আমরা কি করবো ইনশাআল্লাহ সূরা কদর মুখস্থ করে নিব। কিভাবে? যেভাবে নাজিল হয়েছে, যেভাবে কোরআন পাকের মধ্যে রয়েছে পাঠ করবো তো ইনশাআল্লাহ। প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, নিয়ত করে নিন, আল্লাহ বরকত দেবে ইনশাআল্লাহ। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল আমাদের যেটা মূল সেগমেন্ট ছিল কোরআনে পাক এর কিছু অংশ অনুশীলন করা, আলহামদুলিল্লাহ আমরা সেই সৌভাগ্য অর্জন করেছি। আজকে যেটা আমাদের অনুশীলন গিয়েছে সূরাতুল কদর, তো ইনশাআল্লাহ আমরা সদা সর্বদা এভাবে একটি না একটি সূরা নিয়ে আমরা অনুষ্ঠানের মধ্যে উপস্থিত হব ইনশাআল্লাহুল করিম। আজ আমরা জ্বর থেকে আরোগ্য লাভের একটি ওজিফা, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দোয়া রয়েছে, ওই দোয়াটি আমরা জানার সৌভাগ্য অর্জন করব। যখনই আমাদের জ্বর আসবে তখন সাতবার এই ওজিফাটি পাঠ করে ইনশাআল্লাহুল করিম জ্বর থেকে আমরা ইনশাআল্লাহুল করিম আরোগ্য লাভ করার সৌভাগ্য অর্জন করব ইনশাআল্লাহ। ওই ওজিফাটি কি? ওই দোয়াটি হচ্ছে বিসমিল্লাহিল কাবীর আউযু বিল্লাহিল আযীম মিন শাররি কুল্লি ইরকিন নারি ওয়া মিন শাররি হাররিন নারি। এই দোয়াটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত কার্যকর। যখন আমাদের জ্বর আসবে তখন আমরা যদি এইটা কি করি, সাতবার পাঠ করে পানির মধ্যে ফুঁক দিই, পানি ফুঁক দিয়ে তা যদি আমরা পান করে নিই ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল জ্বর চলে যাবে। একেবারে জ্বর না গেলেও বারবার এই আমল করতে থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্ত আমলগুলো করে নিজের বিভিন্ন বিপদ আপদ থেকে, অসুস্থতা থেকে শিফা পাওয়ার আল্লাহ সেই সৌভাগ্য নসিব করুন, আমিন। বিজয় খাতামিন নবীল আমিন সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ। প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ আমাদের অনুষ্ঠান আজ এতটুকু পর্যন্ত। ইনশাআল্লাহুল করিম আরেকটি অনুষ্ঠানের মধ্যে আরেকটি সূরার এক বিশেষ অংশ নিয়ে আপনাদের মাঝে মাঝে উপস্থিত হব। আপনারা মাদানী চ্যানেলের বিভিন্ন অনুষ্ঠানগুলো দেখতে থাকুন, ইলমে দ্বীন অর্জন করতে থাকুন, কেননা ইলমে দ্বীন অর্জন করার অনেক ফজিলত হাদিসে মুবারকার মধ্যে রয়েছে। তাদের জন্য ফেরেশতারা কি করে আপন ডাকা ডানা বিছিয়ে দেয় এবং গর্তের ফিফড়ে পর্যন্ত মাগফিরাতের দোয়া করতে থাকে। কাদের জন্য? যারা ইলমে দ্বীন অর্জন করে। আল্লাহু আকবার। তো রমজান মাস ইবাদতের মাস, তো আমরা আমাদের উচিত বিভিন্ন দাওয়াত ইসলামের এই মাদানী চ্যানেলের মাধ্যমে যে ইলমে দ্বীনের আলোচনাগুলো হয় সেগুলো শ্রবণ করা, এগুলোর উপর আমল করা। আল্লাহ তাআলা আমাদেরকে ইলমে দ্বীন অর্জন করার তৌফিক দান করুক। তো মাদানী চ্যানেলের অনুষ্ঠান অবশ্যই দেখতে থাকবেন। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল বাংলা দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।